রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তোমাদের আশীর্বাদে ভগবানের কৃপায় আমরাও ভালো আছি। তো বন্ধুরা দেখো, এখন বাজে সকাল 7:30। তো দেখো আমি চান টান করে সব কাজ সেরে নিয়ে তারপরে চলে এসেছি দেখো ঘর ঝাড় দিতে, মানে বাসি কাজ সারতে। আর ভোরবেলা উঠেছি আমি, তো আমার তো ঠান্ডা লেগে গেছে, ঠান্ডার দিনে তো প্রচণ্ড ঠান্ডা লাগে। তো তোমাদের দাদাভাই বলল যে তুমি এখন কিছু করো না, আমি আরতি সেরে নিচ্ছি স্নান টান করে, তুমি বসো। তো আমি ততক্ষণ বসে বসে আমি আমার গোপাল সোনার যে উলের ড্রেসটা বানাচ্ছিলাম, তো ওটা একটু বাকি ছিল, সেটাকে কমপ্লিট করলাম। করে তারপরে আমি বাসি কাজগুলো সারতে আসলাম। তো বাসি কাজ সেরে অনেক ভোরবেলা কিন্তু উঠেছি, তখন 4টে বাজে তখন উঠেছি। আমার আর ঘুম আসছিল না। তো সেই জন্যে আমি বললাম যে তাহলে আমি ততক্ষণ গোপাল সোনার ড্রেসটাকে কমপ্লিট করে নিই। আর ওদের তো শীতের সময় খুব কষ্ট পাচ্ছে বলো, আমাদেরও যেমন ঠান্ডা লাগছে ওদেরও তেমন ঠান্ডা লাগছে, সেই জন্যে তো ওরা তো বাচ্চা না, ওই জন্যে ওদের জন্যে আমি তাড়াহুড়ো করে এত কাজের মধ্যে তারপরে জব করা ওসব করতে তবুও আমি টাইম বার করে, আর সারাদিন তো আর টাইম পাচ্ছি না এ কাজ ও কাজ করতে করতে। তো যেটুকুনি রাতে টাইম পাই, রাতে একটুখানি বসলে আর কতক্ষণ আর বসে করবো বলো ওটুকু। তো সেইটুকুনি সময় করি, তার মধ্যে জব করা আছে, আবার যদি রান্না বান্না থাকে সেগুলো করব, সেই জন্য কোনো টাইমই পাই না। তো তবু তার ভিতরে চেষ্টা করছি, মানে একদিনে সঙ্গে সঙ্গে তো করা হয় না, যদি টাইম থাকতো তাহলে সঙ্গে সঙ্গে বসে ঘন্টা দুই বসলেই হয়ে যাবে, সেরকম টাইম হলে, কিন্তু সেরকম টাইম তো দিতে পারছি না আমি। তো ভোরবেলা ওটাকে কমপ্লিট করে নিয়ে তারপরে আমি কাজ করছি, বাসি কাজ সারছি। তো আজকের আবার সকাল সকাল রান্না করে নেব। কেন বলো তো, মানে সকাল সকাল রান্না করে নিলে একটা কাজে মানে রেহাই হয়, মানে কি আর টাইম মানে বিরক্তিকর লাগে না, নিশ্চিন্ত হওয়া যায়। তার মধ্যে আবার ভিডিও এডিট করা, তারপরে এডিট টেডিট করে তার আপলোড দিতে কত টাইম লাগে তোমরা তো জানো বন্ধুরা। আর তোমরা প্লিজ আমাকে সাপোর্ট করো, আমার পাশে থেকো। তোমরা কেউ সাবস্ক্রাইব করছো না, প্লিজ আমাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটার একটু পাশে থেকো। কেউ তো সাবস্ক্রাইব করছো না, খালি দেখছো আর চলে যাচ্ছ। তো প্লিজ একটু সাবস্ক্রাইব তো করো। তো সাবস্ক্রাইব না করলে আমি কিভাবে এগোবো বলো? এত কষ্ট করে আমি ভিডিওগুলো করছি, কত টাইম লাগে। তোমরা তো যারা দেখছো জানো, ভিডিও করছো অনেকে জানো তো যে একটা ভিডিও করতে আর সংসারে কাজ করতে কত টাইম লাগে।
মানে যেটা তুমি 1 ঘন্টা কাজ করে নেবে সেই কাজটা তোমার 2 ঘন্টা লেগে যাবে। কেন বলো তো? ওই যে ক্যামেরা ফিট করতে, সাইজ করতে কত টাইম লাগবে, তারপরে আবার সেই ভিডিওটাকে আবার এডিট করা, কত কিছু করে তারপরে একটা ভিডিও পোস্ট করা হয়, সেটা তো তোমরা জানো। তো একটু প্লিজ আমাকে সাপোর্ট করো, না তোমরা সাপোর্ট করলে আমি কিভাবে এগোবো বলো? আর আমি কিভাবে আমার মনের শক্তি পাবো, আর কিভাবে আমার মনের ভরসা পাবো যে হ্যাঁ বন্ধুরা দেখছে, আমি কেন করব না? তো সেরকম নাহলে তো আমি মনে দুর্বল হয়ে যাব না, তোমরা যদি না আমাকে সাপোর্ট করো। হ্যাঁ আমি মানছি আমি ভিডিও ভালো করতে পারি না, কিন্তু যেটুকুনি পারি চেষ্টা তো করছি। যদি না পারি তোমরা আমাকে কমেন্ট করে জানিও যে এটা এইভাবে হবে, ওইটা ওইভাবে হবে, আমি তাহলে সেইভাবে করব। কেন বলো তো? আমি নিজে নিজে করছি, যেটুকুনি জানি সেইটুকুনি করছি। তোমরা যদি জেনে থাকো আমাকে জানিও কমেন্ট করে, তাহলে আমি সেইভাবে এগোবো। তো চলো বন্ধুরা, অনেক কথা বলে নিলাম। তারপরে দেখো সব কাজ সেরে নিয়েছে, ঘর ঝাড় দিয়ে ঘর মুছে বাসন মেজে তারপরে চলে এসেছি দেখো রান্না করতে। দেখো অলরেডি ডাল সিদ্ধ আর ভাত ওদিকে বসিয়ে দিয়েছি, আলু সিদ্ধ আর ডাল বসিয়ে দিয়েছিলাম, ডাল সিদ্ধ হয়ে গেছে। এই দেখো আবার সাঁতলে দিয়ে দিচ্ছি, এই দেখো ধনে পাতা ছড়িয়ে দিলাম, ডাল তো হয়ে গেল, ভাতও হয়ে গেছে। তো চলো ভোগ লাগানো হবে, তো ভোগ লাগিয়ে আবার আসছি তোমাদের সামনে। তো তারপরে দেখো ভোগ টোগ লাগিয়ে দিয়ে তারপর আবার খেতে চলে এসেছি। তো এখন কটা বাজে জানো? এখন প্রায় 10:30 মতো বাজে, মানে আমরা খেয়ে দিয়ে উঠেছি তখন 10:30 মতো বাজে। তো চলো বন্ধুরা খাওয়া দাওয়া সেরে নিই।
তো বন্ধুরা রান্নাবান্না করে খাওয়া দাওয়া হয়ে গেছে, তারপরে আমি একটু ভিডিওটা এডিট করছিলাম। তো চলো এখন তোমাদেরকে আমি একটু দেখিয়ে দিই আমার গোপাল সোনাদেরকে। তো চলো তোমরা একটু ওদেরকে দর্শন করে নাও। তো চলো।
তারপরে আমার গোপাল সোনাদেরকে একটু দর্শন করে নাও, ওদেরকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো গোপাল সোনাদের দর্শন করা, অনেকে তো দর্শন পায়ও না, দর্শন করাটা অনেক ভাগ্যের ব্যাপার। তো চলো এ দেখো তারপরে রাতে চলে এসেছি। দেখো সন্ধ্যাবেলা আমি মানে সেই যে সকালে রান্না করেছি আর তো ওই রান্নাটা রাখলে হবে না, তো সেই জন্যে অল্প একটু ভাত আছে, একটা আলু সিদ্ধ আছে, আর তারপরে দেখো রাতে আর ভাত খাবো না বলে আমি ভাবছি যে একটু বাঁধাকপি ভাজা করি, মুড়ি দিয়ে খাবো। তো সেই জন্যে তো বাঁধাকপিটা ভাজা করছি, আর ভাজা হয়ে গেলে তোমাদের দাদাভাই আসলে তারপরে খাওয়া দাওয়া করবো। তো দেখো আমার বাঁধাকপিটা ভাজা হয়ে গেছে, আর তোমাদের দাদাভাই এসছে, এই দেখো মুড়ি দিয়ে আমি বাঁধাকপি খাচ্ছি, তোমাদের দাদাভাই ভাত খাচ্ছে। তো অল্প ভাত ছিল, তার সাথে অল্প মুড়ি নিয়ে খাবে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটার পাশে থাকো। রাধে রাধে।